প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই জাতীয় সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, আজকে আমি মূল আলোচনায় যাওয়ার শুরুতেই আপনাদেরকে বলে দেই যে শারদীয় পূজা উপলক্ষে আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত doctor Shashidulal homeo hall and research সেন্টারের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। মানে এই সময়টাতে চিকিৎসা সেবা বন্ধ থাকবে। আমি যেহেতু গ্রামের বাড়ি থাকবো সেহেতু এই সময়টাতে চিকিৎসা সেবা দেয়া হবে না। তো সুতরাং আপনারা এই সময়টাতে যোগাযোগ করবেন না। শুক্রবারের পরবর্তী সময়টাতে গিয়ে, মানে কালকে যে শুক্রবার, এর পরের শুক্রবার থেকে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন এবং চিকিৎসা সেবা নিতে পারবেন। তো দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করবে হোমিও মেডিসিন। আমি আপনাদেরকে আজকে দুটি কার্যকরী হোমিও মেডিসিনের নাম বলবো, যে দুটি হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে আপনি ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারবেন। আপনারা সবাই জানেন যে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব হলে কিন্তু নানাবিধ সমস্যা সৃষ্টি হয়। তো আপনাদেরকে অবশ্যই এই সমস্যাটি যদি হয় সেটি যথাযথ মেডিসিন গ্রহণের মাধ্যমে সেটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে হবে। তবে আসুন জেনে নেই যে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব হলে সাধারণত কি সমস্যা সৃষ্টি হয়। যেমন ধরুন, আপনার দাঁত ক্ষয়ে যায় বা হাড়ের গঠন পরিপূর্ণ হয় না, আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে যায়, আপনার অবসাদ বা ক্লান্তি অনুভব হয়, মানসিক ডেভেলপ ওইভাবে হয় না, বা আপনার সবসময় শারীরিক একটা দুর্বলতা লাগে, আপনার দেহের যে শারীরিক যে ফিটনেস এটা ভালোভাবে তৈরি হয় না। তো অবশ্যই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করতে চাইলে আপনাদেরকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব দ্রুততম সময়ে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারবেন। তো দেখুন, আমি বোর্ডে লিখেছি যে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করতে চাইলে যে দুইটি মেডিসিন ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে ইন্ডিয়ান ব্রাক্সন কোম্পানির ভিটামিন ডি প্লাস আর হচ্ছে ক্যালকেরিয়া ফস 12X, এটি জার্মানি কিনতে হবে। আপনার ব্রাক্সন ভিটামিন ডি প্লাস এটি একটি ইন্ডিয়ান মেডিসিন, আর হচ্ছে ক্যালকেরিয়া ফস 12X এটা আপনারা অরিজিনাল জার্মানি মেডিসিন কিনবেন।
এই দুইটি মেডিসিন যদি সমন্বয় করে সেবন করেন সেক্ষেত্রে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব খুব দ্রুততম সময়ে পূরণ হয়ে যাবে। তো আপনারা যদি চান যে নিরাপদ উপায়ে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করবেন, সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করেই এই ব্রাক্সন ভিটামিন ডি প্লাস এবং ক্যালকেরিয়া ফস 12X এই মেডিসিন দুটি কিনে আপনারা যদি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। তো দর্শক, এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এই মেডিসিন দুটি খাবার নিয়ম কি? মেডিসিন দুটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। ব্রাক্সন ভিটামিন ডি প্লাস এটি আপনারা একটি করে ট্যাবলেট চুষে খাবেন, রোজ একবার খাবেন, বেশি খাওয়ার দরকার নাই। প্রতিদিন একটি করে ট্যাবলেট চুষে খাবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে একবার খাবেন। আর ক্যালকেরিয়া ফস 12X মেডিসিনটি আপনারা 4টি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এই দুইটি মেডিসিন সমন্বয় করে সেবন করতে পারেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবজনিত যে সমস্যা সেটি দূর হয়ে যাবে বা আপনারা শারীরিক ফিটনেস ফিরে পাবেন। তো অবশ্যই দর্শক, আপনারা যদি চান নিরাপদ উপায়ে মানে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করবেন, সেক্ষেত্রে অবশ্যই এই দুইটি মেডিসিন কিনে সেবন করবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক প্রশ্ন থাকে বা অনেক কিছু জানার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। যারা সরাসরি আমার নিকট থেকে চিকিৎসা সেবা নিতে চান তারা অবশ্যই প্রতিদিন সকাল 8টা থেকে 10টার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমাকে দেখাতে পারবেন। শুধুমাত্র দিনের দিন কল করে সিরিয়াল নিয়ে আসলেই আমাকে দেখাতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।